হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের নার্সিং ভর্তি পরীক্ষা কবে হবে এই ব্যাপারটা নিয়ে তোমরা আসলে অনেক বেশি পরিমাণে জানতে চাও। আজকে এই ভিডিওতে একদম সর্বশেষ যে আপডেট আছে দুই হাজার ছাব্বিশ সালের নার্সিং ভর্তি পরীক্ষা কবে হতে পারে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব, ঠিক আছে? সো বুঝতেই পারতেছো আজকের এই ভিডিওটা তোমাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই কিংবা আমাদের ফেসবুক পেজটা ফলো করেন নাই তারা এখনই ফলো করে দিতে পারেন বা সাবস্ক্রাইব করে দিতে পারেন। সো চলো তাহলে আজকের এই ভিডিওটা শুরু করি। তো আজকের ভিডিওতে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রথমত নার্সিং ভর্তি পরীক্ষা কবে হইতে পারে সেটার একদম সর্বশেষ যে আপডেট বা লেটেস্ট যে আপডেটটা আছে সেটা নিয়ে। আর পরবর্তীতে হচ্ছে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এখন তোমার যে প্রিপারেশনটা আছে সেটাকে কিভাবে হচ্ছে তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনে নিয়ে যাবা। এখন তুমি হয়তো বা অন্য কোনো কোচিংয়ে পড়তেছো অথবা নিজে নিজে বাসায় পড়তেছো, সো তুমি যেই লেভেলের স্টুডেন্ট হও না কেন, তোমার যেটাই নিড থাকুক না কেন সেটা আজকের এই ভিডিও দেখার পরে আশা করি একদম কভার হয়ে যাবে, ঠিক আছে? Okay fine. So প্রথমত এই বছরে যে নার্সিং ভর্তি পরীক্ষাটা সেটা কবে হইতে পারে। দেখো ভাইয়া, এই বছরের নার্সিং পরীক্ষাটা কবে হইতে পারে এটা নর্মালি আসলে কিসের উপর ডিপেন্ড করে? Nursing admission test normally depend করে মেডিকেল অ্যাডমিশন টেস্টের উপরে। আমাদের যে সিস্টেমটা আছে সিস্টেম অনুযায়ী যেটা হয় যে প্রথমত মেডিকেল অ্যাডমিশন টেস্ট হবে, মেডিকেল অ্যাডমিশন টেস্ট হওয়ার পরে যে জিনিসটা হবে সেটা হচ্ছে ডেন্টাল অ্যাডমিশন টেস্ট, ঠিক আছে? মেডিকেল অ্যাডমিশন টেস্টের পরে dental admission test and then হচ্ছে নার্সিং অ্যাডমিশন টেস্ট। এটা হচ্ছে সিকোয়েন্স, ঠিক আছে? নার্সিং অ্যাডমিশন টেস্ট এইরকমভাবে হয়। এখন এই বছর কি হয়েছে কাহিনী, এই বছর হচ্ছে এই যে মেডিকেল অ্যাডমিশন টেস্ট এবং ডেন্টাল অ্যাডমিশন টেস্ট দুইটা কিন্তু একই তারিখে হয়ে যাচ্ছে, দুইটা কিন্তু সেম বারো ডিসেম্বর একই তারিখে একই ডেটে হচ্ছে দুইটা অ্যাডমিশন টেস্ট হয়ে যাচ্ছে। তার মানে এখন কিন্তু সেই জায়গাটা নাই, মেডিকেলের পরে ডেন্টাল হবে এরকম সিচুয়েশন নাই, এখন সব পরে হচ্ছে নার্সিং। এরপরে আরেকটা জিনিস হচ্ছে এই বছর জাতীয় নির্বাচন, আমরা জানি দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচন হওয়ার কথা। এর পরিপ্রেক্ষিতে বা এই কারণে সবগুলো অ্যাডমিশন টেস্ট অনেক আগে নিয়ে আসছে। দেখা গেছে যে অ্যাডমিশন টেস্টগুলো ডিসেম্বর টু জানুয়ারি, এই যে টাইম ডিসেম্বর থেকে জানুয়ারি, এই দুই মাসের ভিতরে যতগুলো অ্যাডমিশন টেস্ট আছে মোটামুটি সবগুলো অ্যাডমিশন টেস্ট শেষ করে ফেলতেছে। শুধুমাত্র গুচ্ছতে আমরা দেখছি যে এরপরে ডেট দিছে, ইভেন ন্যাশনাল ইউনিভার্সিটি বা জাতীয় বিশ্ববিদ্যালয় বলে দিছে তারা হচ্ছে ডিসেম্বরের লাস্টের দিকে হচ্ছে এক্সাম নিয়ে নিবে। তার মানে কি বোঝা যাইতেছে? তার মানে বোঝা যাচ্ছে এবছর এক্সামগুলো অনেক বেশি পরিমাণে আগায় নিয়ে আসছে। এখন কথা হচ্ছে ভাই তাহলে নার্সিং অ্যাডমিশন টেস্ট কবে হবে? আসল কথায় আসেন, নার্সিং অ্যাডমিশন টেস্ট হওয়ার দুইটা সম্ভাব্য তারিখ আছে। ফাইনাল কোনো কিছু কিন্তু বলা যাবে না ভাই, যতক্ষণ পর্যন্ত না সার্কুলার আসতেছে ততক্ষণ পর্যন্ত তোমাকে ফাইনাল কিছু বলা যাবে না। তবে দুইটা আপডেট আছে, দুইটা জিনিস। একটা হচ্ছে নার্সিং অ্যাডমিশন টেস্ট হওয়ার সম্ভাবনা এইদার ইদার হচ্ছে এপ্রিল মাস সবচেয়ে বেশি সম্ভাবনা যে জায়গায় এখানেই লিখি সেটা হচ্ছে এপ্রিল মাসে নার্সিং অ্যাডমিশন টেস্ট হওয়ার সবচাইতে বেশি সম্ভাবনা এপ্রিল মাসে। আরেকটা সম্ভাবনা আছে ভাই, সেটা হচ্ছে গিয়ে আপনার জানুয়ারির একুশ তারিখ অথবা আঠাশ তারিখ, ঠিক আছে? জানুয়ারির একুশ তারিখ অথবা আঠাশ তারিখ, এই যে ডেটটা মানে জানুয়ারিতে, এটা হওয়ার একটা সম্ভাবনা আছে, যদিও এই সম্ভাবনাটা কম বাট আছে এবং যথেষ্ট বেশি, যথেষ্ট বেশি। সবচেয়ে বেশি সম্ভাবনা হচ্ছে কি আপনার এপ্রিল মাসে হওয়ার, ঠিক আছে? ওকে, আবার জানুয়ারিতে একেবারে কম তাও বলা যাবে না, কারণ সবগুলো অ্যাডমিশন টেস্ট যেহেতু আগায় নিয়ে আসছে, যার কারণে নার্সিং অ্যাডমিশন টেস্টও আগায় নিয়ে আসতে পারে। এখন ভাই কথা হচ্ছে আসল যেটা, সেটা হচ্ছে অ্যাডমিশন টেস্ট যখনই হোক, নার্সিং অ্যাডমিশন টেস্ট হয় জানুয়ারিতে হবে না হয় এপ্রিলে হবে, এটা শিওর। এখন সেটা জানুয়ারিতে হোক কিংবা এপ্রিল হোক, তোমার কাজ হচ্ছে তোমার প্রিপারেশনটাকে ইনশিওর করা। কিংবা এখন হঠাৎ করে যদি জানুয়ারিতে বা ডিসেম্বরেও এক্সাম হয়ে যায়, তুমি যাতে হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন ইনশিওর করতে পারো সেটা হচ্ছে নিশ্চিত করা। এখন দেখো তোমাদের মধ্যে যেসব স্টুডেন্টগুলো আসো তাদেরকে আমি জানি তোমরা হচ্ছে দুইটা ক্যাটাগরিতে আসো। একটা হচ্ছে গিয়ে তোমার অনলাইন বা অফলাইন কোচিং করতেছো, অনলাইন বা অফলাইন কোচিং করতেছো যে কোনো প্রতিষ্ঠান হয়তো বা আমাদের বা যে কোনো জায়গায়, এবং তুমি হয়তো বা খুব ভালো একটা প্রিপারেশন ইনশিওর করে ফেলতেছো। হ্যাঁ, এটা হচ্ছে একটা। যারা অনলাইন কিংবা অফলাইন কোচিং করতেছো এবং স্যাটিসফাইড, খুব ভালো মতো করে পড়াশোনা সেখানে হচ্ছে, তাদের জন্য যে কাজটা করতে হবে এখন ভাইয়া বেশি বেশি করে এক্সাম দিতে হবে এবং কোনো একটা এক্সাম বা সাজেশন পেজে ভর্তি হতে হবে, ঠিক আছে? এরা হচ্ছে এক্সাম দিতে হবে। এখন যারা কোনো কোচিংয়ে ভর্তি নাই অনলাইন কিংবা অফলাইনে, এবং অনেকে আছে অফলাইনে ভর্তি হয়েছে কিন্তু খুব ভালো সার্ভিস পাইতেছে না, কিংবা অনলাইনে খুব ভালো সার্ভিস পাচ্ছে না, তাদের জন্য এখন খুব ভালো দেখে একটা অনলাইন কোচিংয়ে ভর্তি হইতে হবে, ঠিক আছে? তাদের জন্য খুব ভালো দেখে একটা অনলাইন কোচিংয়ে ভর্তি হইতে হবে। সেক্ষেত্রে কোন লেভেলের কোচিংয়ে ভর্তি হইতে হবে ভাইয়া? যারা কম্প্যাক্ট ক্লাস দিবে, ঠিক আছে? যারা কম্প্যাক্ট ক্লাস দিবে, হ্যাঁ, প্রিসাইজ ক্লাস দিবে, অর্থাৎ যতটুকু প্রয়োজন ততটুকু তোমাকে দিবে, হ্যাঁ। দেন হচ্ছে গিয়ে তোমার যাদের খুব ভালো একটা বই নাই, যারা মনে করো বাজারে একটা দুইটা বই পড়তেছো এবং খুব ভালো বই নাই, তাদের হচ্ছে একটা ভালো বই নিতে হবে, তাই না? এখন তোমার এই যে তিনটা জিনিস, তিনটা জিনিসেরই সমাধান আমি তোমাকে এখন দিচ্ছি। প্রথমত হচ্ছে যারা অনলাইন বা অফলাইন কোনো কোচিংয়ে ভর্তি নাই এখন পর্যন্ত, তারা এই কোর্সটাতে ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? কিংবা যারা কোনো কোর্স কোচিংয়ে ভর্তি থাকার পরে খুব ভালো সার্ভিস পাচ্ছ না, তাদের জন্য বেস্ট হয়েছে এই কোর্স, ঠিক আছে? এই কোর্সে আসলে কি পাচ্ছ ভাইয়া? এই কোর্সে Hulkenstein nursing champion batch twenty twenty five powered by Neutron Bd, এই কোর্সে একশো বিশটার অধিক টপিক ওয়াইজ কমপ্লিট ক্লাস থাকতেছে। এই ক্লাসগুলো কীরকম থাকবে ভাইয়া? এই ক্লাসগুলো কম্প্যাক্ট এবং রেকর্ডের আকারে থাকবে, এবং রেকর্ডের আকারে থাকার কারণে এখানে কিন্তু অপ্রয়োজনীয় কিছু নাই। এই যে লাইভ ক্লাস রেকর্ডেড এইরকম না, ডিরেক্ট রেকর্ড করে দিয়ে দেওয়া হচ্ছে, যাতে করে হচ্ছে তোমার যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারো এবং অপ্রয়োজনীয় কিচ্ছু নাই। এর পাশাপাশি পনেরোটার অধিক কোশ্চেন সলভিং লাইভ ক্লাস, পনেরোটার অধিক প্রবলেম সলভিং লাইভ ক্লাস, দশটার অধিক suggestion plus revision live class. এই লাইভ ক্লাসগুলো কিন্তু এখনো শুরুই হয় নাই, তার মানে কোর্সটা একদম স্টার্টিং পর্যায়ে আছে বলতে পারো, ঠিক আছে? তারপরে হচ্ছে দুইশোটার অধিক পরীক্ষা, এবং এর পাশাপাশি হচ্ছে প্রত্যেকটা ক্লাসের লেকচার লেকচার শিট, আমাদের কিউ এন্ড এ নার্সিং অ্যানালাইসিস মেগাবুকের সফট কপি বা P D F, smart revision routine, free mentorship সহ ডেডিকেটেড টেলিগ্রাম এবং ফেসবুক গ্রুপের টিচার সাপোর্ট, ঠিক আছে? তার মানে এখানে তোমার নার্সিং প্রিপারেশনটাকে হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করার জন্য, হান্ড্রেড পার্সেন্ট নার্সিং প্রিপারেশনটাকে ইনশিওর করার জন্য হচ্ছে এই কোর্সটা বেস্ট হইতে পারে। ওকে, এবার আসো ভাইয়া, যারা অলরেডি কোনো এক্সাম মানে কোচিংয়ে ভর্তি আছো অনলাইন কিংবা অফলাইন এবং তুমি মোটামুটি স্যাটিসফাইড, খুব ভালো সার্ভিস পাচ্ছ কোচিং থেকে, তাহলে তোমার জন্য এখন কি হইতে পারে বেস্ট অপশন? তাহলে তোমার জন্য এখন বেস্ট হইতে পারে আমাদের exam plus suggestion batch, Neutron Bd exam plus suggestion batch for nursing admission students. এখানে আসলে কি পাচ্ছ ভাইয়া? এইখানে বাংলাদেশের একমাত্র এক্সাম সিস্টেম নার্সিং ভর্তিচ্ছুক শিক্ষার্থীদের জন্য, যেখানে তুমি প্রায় বিশ হাজার প্রশ্নের মধ্যে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবা। বিশ হাজার প্রশ্নের মধ্যে। আমি তোমাকে জিনিসটা বোঝাই, মনে করো সাপোজ একটা টপিক, সাপোজ আমি সন্ধি, হ্যাঁ, এখন এই সন্ধিতে গুরুত্বপূর্ণ কতগুলো প্রশ্ন আছে ভাইয়া? তুমি যদি সন্ধিতে গুরুত্বপূর্ণ আমি বলি, মনে করো নার্সিংয়ে আসছে, বিসিএসে আসছে, হ্যাঁ প্রাইমারিতে আসছে, এরকম গুরুত্বপূর্ণ যে প্রশ্ন, মনে করো সাপোজ তিনশোটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। এখন এইখানে সন্ধির উপর ওই তিনশোটা প্রশ্ন দেওয়া আছে, তুমি বিশটা করে প্রশ্ন পাবা, তুমি বিশটা প্রশ্নের উত্তর দিবা, সাথে সাথে হচ্ছে দেওয়ার পরে সাবমিট করলে আনসার দেখতে পারবা, কয়টা ভুল হয়েছে সঠিক হয়েছে ওগুলা দেখতে পারবা। অ্যান্ড then হচ্ছে গিয়ে তোমার এখানে কি হবে, যেগুলা হচ্ছে ভুল হয়েছে বা সঠিক হয়েছে ওগুলো সবগুলো এক্সপ্লেইন দেখতে পারবে। আবার পরীক্ষা দিয়ে বাটনে ক্লিক করলে আবার নতুন প্রশ্ন আসবে। এরকমভাবে প্রায় বিশ হাজার প্রশ্নের মধ্যে পরীক্ষা দিতে পারবে এবং এই প্রশ্নগুলো প্রত্যেকটা প্রশ্ন নার্সিং ভর্তি পরীক্ষার জন্য খুবই খুবই বেশি গুরুত্বপূর্ণ, বুঝছো? মানে এটা হচ্ছে একটা আনবিলিভেবল সিস্টেম nursing admission স্টুডেন্টদের জন্য এবং এইভাবে পরীক্ষা দিতে পারলে তাদের প্রিপারেশনটা অনেক বেশি ভালো হয়ে যাবে। দেন হচ্ছে গিয়ে তোমার বিশটার অধিক হচ্ছে স্পেশাল সাজেশন ক্লাস থাকবে। আমাদের বিগত নয় বছরের নার্সিং ভর্তি পরীক্ষায় আসা প্রশ্নগুলোর অ্যানালাইসিস থাকবে, থাকবে হচ্ছে বিগত দুই হাজার একুশ বাইশ সেশন থেকে নার্সিং ভর্তি পরীক্ষায় সর্বোচ্চ কমন প্রাপ্ত আমাদের Neutron Bd স্পেশাল সাজেশন থাকবে, অসংখ্য মডেল টেস্ট এবং উইকলি টেস্ট, সারা বাংলাদেশের মধ্যে নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের মধ্যে ব্যক্তিগত পারফরমেন্স রিপোর্ট থাকবে, এক্সাম ওরিয়েন্টেড স্মার্ট রুটিন এবং নার্সিং ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত সম্পূর্ণ গাইডলাইন। তার মানে এইটা এইটা হচ্ছে এমন একটা সিস্টেম বা এমন একটা বেস, যারা হচ্ছে অলরেডি কোনো কোচিংয়ে ভর্তি আছো অনলাইন কিংবা অফলাইনে কিংবা বাসায় নিজে নিজে প্রিপারেশন নিচ্ছ, খুব ভালো একটা প্রিপারেশন ইনশিওর করতে পারতেছো না, তাদের জন্য এই কোর্সটা হইতে পারে একটা গেম চেঞ্জার কোর্স। এই কোর্সে যেই রকম ফিচার দেওয়া হচ্ছে বা যেই জিনিসপাতিগুলো দেওয়া হচ্ছে বাংলাদেশে অন্তত নার্সিং ভর্তি ইচ্ছুক কোনো প্ল্যাটফর্ম থেকে এইরকম কোনো কোর্স বা বেচ তুমি পাবে না। তুমি হয়তো বা দেখবা যে একটা কোর্স তোমাকে এক্সাম বেচ দিচ্ছে দুইশো টাকা তিনশো টাকায়, কিন্তু ভাই এর থেকে ফাইভ পার্সেন্ট কিছু তোমাকে দিতে পারবে না। এখান থেকে তুমি যা লাভবান হবা তার ফাইভ পার্সেন্টও অন্য কোনো জায়গাতে লাভবান হইতে পারবা না, এইরকম মানে গ্যারান্টি তোমাকে দিচ্ছি আমি, ঠিক আছে? তো এটার কোর্স ফি কত ভাইয়া? এটার কোর্স ফি হইতেছে এক হাজার টাকা, তবে এখন ডিসকাউন্ট চলতেছে, এখন ডিসকাউন্ট হইতেছে ছয়শো টাকা। এখন ভাই কীভাবে ভর্তি হবা? সবচেয়ে ভালো হয় আমরা ডেসক্রিপশন ডেসক্রিপশনে হচ্ছে ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব। তুমি যদি হচ্ছে ইয়াতে যাও, ক্রোম ব্রাউজারে গিয়ে Neutron B D, N U T R O N B D dot com এটা লিখে neutron B D dot com লিখে সার্চ করো, তাহলে আমাদের ওয়েবসাইটকে পেয়ে যাবা। তো সবচেয়ে ভালো হয় এটা সম্পর্কে যে কোনো কিছু জানতে আমাদের হোয়াটসঅ্যাপে নক করো zero one six one two zero six five nine seven two, এই যে হোয়াটসঅ্যাপ আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি নক করবা যে কোনো ব্যাপারে জানতে, অথবা আমার নিজের নাম্বার দিচ্ছি zero one seven nine zero three six three seven four nine, nine zero three six three seven four nine, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবে। যে কোনো একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে এই কোর্সের ব্যাপারে বিস্তারিত জেনে নিও। ওকে, অ্যান্ড I think এই কোর্সটা তোমাদের জন্য একটা গেম চেঞ্জার হতে পারে। এখন যারা হচ্ছে বই খুঁজতেছো যে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য আমি এখন একটা ভালো বই খুঁজতেছি, আমি একটা ভালো বই কিনতে চাই, দেখো ভাই বাজারে হয়তো বা তোমার তিনশো চারশো পাঁচশো টাকায় বই আছে, কিন্তু তুমি তোমার লাইফের এই গুরুত্বপূর্ণ পর্যায়ে আইসা অবশ্যই এমন কোনো সিদ্ধান্ত নিবা না যে সিদ্ধান্ত তোমাকে তোমার কাজটাকে আরও কঠিন করে ফেলবে বা কষ্টের মধ্যে ফেলে দিবে, তাই না? সো এখন লাস্ট টাইমে আইসা খুব ভালো একটা বই কিনতে পারো, অ্যান্ড সেই ভালো বইটা হতে পারে Q and A nursing analysis mega book. যারা বিএসসি স্টুডেন্ট আছো তারা এই দুইটা বই কিনবা, Q and A nursing analysis mega book for B S C and Q and A nursing analysis mega book for B S C and diploma, এই দুইটা বই। সো বইগুলোর দাম একটু বেশি, পেজ সংখ্যা বেশি, বড় বই, বাট নার্সিং স্টুডেন্টদের জন্য এই বইগুলো খুবই কার্যকরী, কারণ এখানে বইয়ের শুরুতেই তুমি পাওয়া যাবে কোশ্চেন অ্যানালাইসিস, বিগত নয় বছরে যে প্রশ্নগুলো আসছে সেগুলো অ্যানালাইসিস, দেন হচ্ছে ইম্পর্টেন্ট টপিকগুলো দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ একটা কাইন্ড অফ সাজেশন পাওয়া যাবে, দেন হচ্ছে প্রত্যেকটা টপিক, দেন হচ্ছে বিগত বছরগুলোর প্রশ্ন পাওয়া যাবে, দেন হচ্ছে প্রত্যেকটা টপিক, মানে এই বইটা একাধারে একটা কোশ্চেন ব্যাংক, একাধারে একটা কম্প্যাক্ট বুক, একাধারে একটা কনসেপ্ট বুক, একাধারে হচ্ছে কি একটা guide book, so everything all in one. হ্যাঁ, আচ্ছা, এরপরে হচ্ছে যারা ডিপ্লোমা এবং মিডওয়াইফারিতে দিবা তাদের জন্য হচ্ছে এই দুইটা বই, ঠিক আছে? এই দুইটা বই হচ্ছে যারা ডিপ্লোমা এবং মিডওয়াইফারিতে দিবা, আর এই দুইটা বই হচ্ছে যারা বিএসসিতে দিবা। সো অর্ডার করে ফেলো অ্যান্ড হোপফুলি এগুলা তোমাদের জন্য খুবই কার্যকরী হবে। সো আমি এখন তোমাদেরকে একটু বলি যে কাদের জন্য আসলে কোনটা দরকার। যাদের আর্থিক সামর্থ্য আছে তারা আমরা আমাদের তিনটা, মানে তুমি ফুল কোর্সে ভর্তি হও, এক্সাম বেচে ভর্তি হও, বই নাও। যাদের আর্থিক সামর্থ্য একটু কম, প্রিপারেশন এখনও কোনো ক্লাস ক্লাস খুব বেশি প্রয়োজন, তারা আমাদের ফুল কোর্সে ভর্তি হও। আর যাদের মনে হইতেছে আমার আসলে এত টাকা পয়সা নাই, একদম অল্প, বা অন্য কোনো কোচিংয়ে ভর্তি আছো, বইটাই সব কিছু আছো, তুমি যেই লেভেলের স্টুডেন্ট হও না কেন, যদি আমাকে বলো ভাই একটা জিনিস না করলেই নয়, সেটা হচ্ছে এক্সাম বেচ, মাত্র ছয়শো টাকায় এই ইনভেস্টমেন্টটা অবশ্যই তুমি করো, এটা বাদ দিবে না। মানে তুমি যেই লেভেলের স্টুডেন্ট হও না কেন এটা তুমি কখনোই বাদ দিবে না, ঠিক আছে? সো আজকের ভিডিওটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছিলা এবং ভালো লাগছে কিনা, এবং কে কোন কোর্সে পরীক্ষা দিবে, বিএসসি, ডিপ্লোমা নাকি মিডওয়াইফারি, কে কোন কোর্সে পরীক্ষা দিবে এবং কোন জায়গা থেকে আজকে ভিডিওটা দেখছো সবাই একটু কমেন্টে জানিয়ে দিবা। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।